আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আরেকটি cookingvlog video নিয়ে। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আজকে আমি সিম্পল কুক করে দেখাবো। এখানে আমি একটু ফাটা ডিম দিয়েই আজকের লাঞ্চটা রেডি করছি। কিভাবে করছি আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে কিছু ফাটা ডিমকে একটা পলিতে বেঁধে নিয়ে সেগুলোকে সিদ্ধ করে নিলাম। প্রথমে আমি সিদ্ধ করার পর ডিমগুলোকে একটু ঠান্ডা হওয়ার পর ছুলে নিচ্ছি পলি থেকে বের করে। দেখেন ফাটা ডিমগুলো ফাটা অংশটাও একইভাবে আছে, যেহেতু পলিতে দিয়েছিলাম সেরকম ছড়ায়নি। আমি এখন ডিমগুলোকে ছুলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে আমাদের বাসায় আস্ত ডিম থাকলেও দেখা যায় দুই একটা ফাটা ডিম থেকে যায়। সেক্ষেত্রে ফাটা ডিম দিয়েও কিভাবে রেসিপিটা করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে ডিমটা যখন আমি সিদ্ধ করার পর ছুলে নিলাম, এখন কিন্তু আর বোঝার কোনো উপায় নেই যে ডিমটা ফাটা ছিল না ভালো ছিল। আমি ডিমগুলোকে ছিলে নেওয়ার পর এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে তুলে নিলাম। এখন আমি এখানে কিছু chicken লেগ পিস ভেজে নিব। প্রথমে সে একই তেলে ভেজে নিচ্ছি। chicken লেগ পিসটা ভাজার পর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা। এটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা আমি এখানে ব্যবহার করব 1 চা চামচ। হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা এখানে হাফ টিস্পুনই এনাফ। আমি কিন্তু এখানে chicken লেগ পিসটাকে কিছু দিয়ে ম্যারিনেট করে নিই, ডাইরেক্ট ভেজে নিয়ে রান্না করছি। সিম্পল কীভাবে কুক করা যায়। আর এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার পর আমি এটাকে টক দই সহ ভালো মতো কষিয়ে নিচ্ছি, পানি ছাড়াই কষিয়ে নিলাম। এরপরে বাকি একটু পানি দিয়ে সিদ্ধ করে রান্না করে নিব, সেটা আর দেখালাম না। আর এখানে সাথে করে নিচ্ছি আজকের লাঞ্চের জন্য polau। আমি প্লেন polau করছি। পোলাওর চালটা ভাজার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। যখন পানিটা গায়ে গায়ে আসছে এরপর আমি এটাকে স্টিমে রেখেছিলাম, ভাপে রেখেছিলাম অনেক সময়, প্রায় 10 মিনিটের মতো, একদম চুলাটা বন্ধ করে দিয়ে। যেহেতু এটা ইনফ্রারেডের চুলা, নিচে একটু তাপ ছিল, সেই তাপে হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটাকে গরম গরম পরিবেশন করছি। রাইসটাকে বেড়ে নিলাম, যে ডিমটা ভাঙা ডিমটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। লেগ পিস এবং ডিম দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। খুব সহজে অল্প উপকরণে আমি রান্নাগুলো করেছি। এখানে তেমন কোনো মশলা ইউজ করিনি, খুব সামান্য মশলাতে আমি রান্নাটা কমপ্লিট করেছি। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন।